niramis খুবই সুন্দর একটি ছানার ডালনার রেসিপি নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে। রেসিপিটা দেখার আগে যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো এখানে আমি ছানা নিয়েছি, ছানাটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছানাটার মধ্যে সামান্য নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর 2 চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যদি কারোর ঘরে কর্নফ্লাওয়ার না থাকে এখানে বেসনও দিতে পারো। দিয়ে ভালোভাবে ছানাটাকে মাখিয়ে নেব। ছানাটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ছানার কোপ্তাকারির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আদা কুচি, টমেটোর টুকরো, গোটা কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা, 3 থেকে 4 চামচ সাদা তিল আর 5 থেকে 6টা আমন্ড নিয়ে নিয়েছি, একসাথে মিহি করে পেস্ট করে নিচ্ছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ছানার বড়া তৈরি করে নেব। এপিট ওপিট লাল লাল করে বেশ ভেজে নেব। এখানে আমি ছানার বড়াগুলিকে দুবারে ভেজে নিয়েছি। বড়াগুলি সুন্দর ভাজা হয়ে গেছে, সেই তেলেই দিয়ে দেব দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়নে। দিয়ে বেটে রাখা মশলাটাকে দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। দিয়ে দিয়ে দিচ্ছি একে একে স্বাদ মতন নুন, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো জিরের গুঁড়ো আর গুঁড়ো গরম মশলার কালারের জন্য কাশ্মীরি মিক্স, গোটা কয়েক কাঁচা লঙ্কা, স্বাদ মতন চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়তে শুরু করে। তো মশলাটা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে প্রচুর পরিমাণে তেল ছেড়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে আমি এখানে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেব আঁচটাকে বাড়িয়ে। জলটা খুব সুন্দর কিন্তু ফুটে গেছে। এবার ভেজে রাখা ছানার বড়াগুলিকে দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেল খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি ছানার ডালনার এই সুন্দর একটি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।